দামোদর ব্রত বা কার্তিক ব্রত পালন করছি। দামোদর ব্রত, কার্তিক ব্রত, কেউ একে দামোদর ব্রতে বৈষ্ণবদের ভাষায়, আবার কেউ এটাকে দামোদর ব্রত। আসলে বিভিন্ন প্রকার মাস, বাংলায় মাস আছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, মাঘ, ফাল্গুন, চৈত্র, অগ্রহায়ণ, পৌষ মাঘ। তো ঠিক সেই রকম ইংরেজি মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, সেই রকম বৈষ্ণবীয় মাস এই তিলকের সাথে সাথে গোনা হয়। কেশব মাস, নারায়ণ, গোবিন্দ, মাধব, মাধব গোবিন্দ, শ্রী বিষ্ণু, এরকম 12টা মাস। তা কেউ যদি একে কার্তিক মাস ব্রত বলে সেটাও ঠিক আছে, আবার কেউ একে দামোদর, আবার কোথাও লেখা আছে ঊর্জা ব্রত। ঊর্জা মানে রাধারানীর একটা নাম। এই মাসটা রাধারানীর খুব প্রিয় মাস। তো কার্তিক ব্রতের মহিমাতে বলা হয়েছে, সকল তীর্থ, যজ্ঞ, দক্ষিণা, পুষ্করে, কুরুক্ষেত্রে ও হিমালয়ে বসবাসের পুণ্য ও মেরু সদৃশ স্বর্ণস্তূপ দানের পুণ্য, এ সবই শ্রীকৃষ্ণের প্রিয় কার্তিক মাসের মধ্যে অবস্থান করে। যত তীর্থ, দক্ষিণা, মানে যত পুণ্য আছে এই কার্তিক মাসের ভিতরে। আমরা গত রবিবার এই কার্তিক ব্রত আমরা কি বলা যায় টক শো করেছি, আপনারা তাতে শুনেছেন। কার্তিক মাসে শ্রীবিষ্ণুর যে সেবাই করা হয় তার নিত্য। ভগবান বলছেন, হে নারদ, আমি তোমাকে সত্য করে বলছি, কার্তিক হলো সব মাসের মধ্যে শ্রেষ্ঠ, পুণ্য সময়ের মধ্যে পুণ্যতম, যা কিছু শুদ্ধ করে তা সর্বাধিক বিশুদ্ধকারী। ন কার্তিক সমমাস, ন কীর্তনে সমযুগ, ন বেদম সদৃশম শাস্ত্র, ন তীর্থয়া গঙ্গায়া সমম। 12 মাসের ভিতরে 3 মাস শ্রেষ্ঠ। বৈশাখ মাস জল দান করবেন, মাঘ মাস স্নান করবেন, কার্তিক মাস সরাসরি ভগবানের আরতি।
জাস্ট প্রদীপ নিয়ে আরতি করবেন, ভগবান তাতেই প্রসন্ন। কেন ভগবান কে মা যশোদা ভক্তি দিয়ে তাকে বাৎসল্য প্রেমে বেঁধেছেন। ভগবান অনেকটা উদার। বলা হয়েছে একবার একটা বিষ্ণু মন্দির ছিল, যেরকম আমাদের ইস্কনের মন্দিরে প্রভুপাদ একটা পূজার বিধান দিয়েছেন, একটা পূজার চার্ট, মিনিমাম 6টা আরতি, 6টা ভোগ লাগবে, 6 বার ভোগ লাগবে। সকালে মঙ্গল আরতি শুরু করার একবার ভোগ লাগবে, তারপরে আরতি হবে। দর্শনার্থী ভোগ লাগবে, আরতি হবে। ভোগ রাজভোগ আরতি দুপুরের ভোগ লাগবে, আরতি। বিকালে যখন মন্দির খুলবে আগে ভোগ লাগবে, তারপর আরতি। সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির আগে ভোগ লাগবে, তারপর সন্ধ্যা আরতি। মানে ভগবান না খেলে দাঁড়াতে পারেন না। তারপরে রাত্রে যখন শুতে যাবেন, শয়ন আরতির আগে ভগবান ক্ষীর ভোগ খেয়ে ঘুমাবেন। মিনিমাম 6টা 6 বার ভোগ মিনিমাম। আর তাছাড়া তো সারাদিন ভোগ লাগছেই যখন সম্ভব। ভোগ ভাণ্ডার আছে, লোক ইচ্ছা মতো ভোগ কিনছেন, ভগবানকে ভোগ নিবেদন করছে। তো কিন্তু সাধারণত বাইরের মন্দিরগুলো, যেগুলো বারোয়ারি মন্দির, কোনো মন্দিরে তো হয়তো সপ্তাহে একদিন পুজো হয়, কোনো মন্দিরে বছরে একবার পুজো হয়। আমি আজকে নন্দকুমারে ছিলাম দুপুরে, একটা বাড়িতে পূর্ণিমা সাধু সঙ্গ উৎসব ছিল, একদম হলদি নদীর তীরে একটা ইট ভাটা, প্রচুর লোক এসেছিলেন। তো সেখানে তিনারা এখন দীক্ষিত, আগে ওনাদের দক্ষিণা কালী মন্দির বাবার আমল থেকে আছে, খুব সুন্দর বিগ্রহ। তো দেখলাম, মাকে প্রণাম করলাম, মায়ের কাছে কৃষ্ণ ভক্তি প্রার্থনা করলাম, দামোদর ব্রতটা যেন ভালো করে করতে পারি মায়ের কাছে প্রার্থনা করলাম। তো খুব ভালো লাগলো, বিগ্রহ কত সুন্দর, মা কালীর বিগ্রহ। তো কয়েকদিন আগে পুজো হয়েছে, মানে পূর্ণিমার আগের দিন পুজো হয়েছে। তো আমি বললাম কি, তো প্রতিদিন পুজো করে? বলছে না, বছরে একবার, বছরে একবার পুজো। আমি এত সুন্দর বিগ্রহ, বলে ওই ঠিক এটা এই বছর বানানো হয়েছে, পরের বছর ঠিক এই পূজার 15 দিন আগে বিগ্রহ বিসর্জন দিয়ে নতুন বানানো হয়। তো কিছু কিছু মন্দির আছে দিনে একবার পুজো হয়, ঠাকুর মশাই এসে ঠাকুরকে জাগিয়ে ভোগ লাগিয়ে আবার পূজা টুজা করে সন্ধ্যার সময় শয়ন দিয়ে চলে যান।
সেই রকম একটা বিষ্ণু মন্দির ছিল, যেখানে ব্রাহ্মণ সন্ধ্যার সময় ঠাকুরকে শয়ন দিয়ে দরজা বন্ধ করে চলে গেছেন, প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেছে, প্রদীপটা জ্বলছে। তো ঠাকুর মন্দিরে একটা ধাড়ি ইঁদুর ঢুকেছে। ধাড়ি ইঁদুর বোঝেন? ইঁদুর সাধারণত ছোট হয়, যেটাকে বলে নেংটি ইঁদুর। আবার কিছু কিছু বড় বড় ইঁদুর আছে, গায়ে একদম চুল ভর্তি, হ্যাঁ খুব বড় দেখা যায়, অনেক দেখেছি। সে ঢুকেছে খাবারের খোঁজে, কোথাও মিষ্টি, কোথাও ফল বা কিছু আছে কি না, পায়নি। প্রদীপ জ্বলছে, প্রদীপের তেল খেতে উঠেছে। যেই তেল খেতে উঠেছে, প্রদীপটা জ্বলছিল তো অনেকটা নিভে নিভে আসছিল। তো তখন ওর মুখে তো শক্ত শক্ত গোঁপ আছে না, ওই গোঁপে লেগে সলতেটা এগিয়ে গেছে, সলতেটা একটু বেশি করে জ্বলে গেছে। আর আগুন তো চুলে খুব আগুন টানে, কিন্তু তার গায়ে চুল তো পুরো চুল আগুন টেনে পুরো দপাস করে জ্বলে উঠেছে। ভগবান ওটাই গ্রহণ করলেন। আরে এই দামোদর মাসে মধ্যরাত্রে এত বড় মহা আরতি কে করলো আমাকে? ঠিক আছে, যে আরতি করেছে তাদের প্রতি আমি খুব সন্তুষ্ট, তুমি আমার ধামে চলে যাও। এই হচ্ছে দামোদর ব্রতের। সেই জন্য বলছেন কোন মাসে এতটা সুলভ নেই এই দামোদর মাসে। ন কার্তিক সম মাস, কার্তিক মাসের মতো মাস নেই। এটা আমরা বই পড়ে জানছি, কিন্তু আমি যখন ছোটবেলায় ঘরে ছিলাম, আমি তখন আমার যতটুকু মানে 5-6 থেকে আমি দেখেছি, তার আগে মনে আছে কিনা নেই, আমাদের গ্রামে এই কার্তিক মাসটাকে খুব মানত, নিয়ম সেবার মাস বলতো। আজ থেকে ধরুন 40 বছর আগে, 40 বছর আগের কথা। সারা বছর আমাদের গ্রামে প্রায় লোকের গলায় তুলসী মালা আছে, কিন্তু পূজা পার্বণ করে, বারোয়ারি পূজা হয়, শিব পূজা হয়, গ্রামে মেলা বসে, অন্নপূর্ণার মেলা, হ্যাঁ, শীতলা পূজার মেলা হয়, পূজা পাঠ লেগেই থাকে। তারপরে নবান্ন উৎসব বাড়িতে সবার হয়। এই পৌষ মাসে ধান উঠবে, হ্যাঁ, প্রথমে আমাদের পাশের গ্রামে আমাদের যে কুলপুরোহিত, তাদের গৌর নিতাই মন্দির আছে, সেখানে গিয়ে সুন্দর করে ভোগ দিয়ে আসে। আর সেই ব্রাহ্মণ ঠাকুর আমাদের যত অনুষ্ঠান হতো তিনি এসে রান্না করতেন, সুন্দর রান্না করে। আমাদের বাড়ির দিকে ওদিকে কুমড়ো খুব প্রসিদ্ধ, কুমড়োর রান্না অপূর্ব রান্না করত। আর আমরা সব ঝুড়িতে সাজিয়ে নিয়ে যেতাম। তো উনি রান্না করে ভোগ দিয়ে পুরোটাই পাঠিয়ে দিতেন, হয়তো উনার নিজের জন্য এক প্লেট রাখতেন, পুরোটাই ঘরে এসে সেটা খাওয়ার পরে ধান চাল খাওয়া শুরু হবে। তো দাদু কি করতেন, আমার দাদু কোনো বছর আমার দাদুদের তিন ভাই ছিল, আমার দাদু ছিলেন বড়, না আমার দাদু ছিলেন হ্যাঁ বড়, তারপরে মেজ দাদু, ছোট দাদু, তিন দাদুই আলাদা আলাদা পরিবার। তারপরে আমাদের বাবাদের তিন ভাই ছিল, আলাদা ছিলাম, কিন্তু একই উঠোনের মধ্যে সব থাকতাম। তো কার্তিক মাস হলে তো বিশেষ করে ছোট দাদুর আগ্রহ বেশি ছিল, প্রতি বছর একটা মহোৎসব করতেন। কিন্তু এই কার্তিক মাসে পুরো মাস ঠিক রাত্রি 9টা থেকে 9টা 9:30 থেকে সারা রাত সেই ব্রাহ্মণকে ডেকে নিয়ে আসতেন, খুব সুন্দর পাঠ করতেন। আমরা তো শুয়ে পড়তাম, পাঠের কিছু বুঝতাম না, কিন্তু দাদু বসতেন, কখনো তিন দাদু বসতেন। হ্যাঁ, তারপরে আমার মা ছিল পুরো বাড়ির মধ্যে বড় বউ, তিন দাদুর পরিবারের মধ্যে বড় বউকে ডেকে বসে, দেয় বড় বউ আসে শোনো। আর মাও খুব দাদুদের অনুগত, সবাই ভালোবাসতো মাকে। সারা রাত বসে বসে শুনতেন, কি পড়তেন কি শুনতেন কিছু তো বুঝতাম না। এখন বুঝতে পারছি যে তারা রামায়ণ মহাভারত পড়তেন। মা বলছিল রামায়ণ মহাভারত পড়তো। তো সারা রাত বাইরের লোকও এই কার্তিক মাসকে খুব সম্মান করে, নিয়ম সেবার মাস বলে। ঠিক সকালে ফেরি কীর্তন হবে, ফেরি কীর্তন করে তারপরে পূর্ণিমার দিন বৈষ্ণব সেবা। সেজন্য বলছে ন কার্তিক সমমাস ন কৃতেন সমান, সত্যযুগের মতো যুগ নেই, বেদের মতো শাস্ত্র নেই, গঙ্গার মতো তীর্থ নেই, ঠিক সেই রকম কার্তিক মাসের মতো মাস আর নেই। কার্তিক মাস পুরাণে কথিত আছে, দ্বাদশ মাসের মধ্যে কার্তিকই শ্রীহরির সর্বাধিক প্রিয়। এই সময়ে যিনি এমনকি শ্রীবিষ্ণুর সামান্য আরাধনা করলেও কার্তিক মাস তাকে শ্রীবিষ্ণুর অপ্রাকৃত ধাম প্রদান করে। কার্তিক অন্যান্য মাসে ভগবানের কাছে যা চাইবেন, ধন সম্পত্তি প্রতিপত্তি হয়তো পেতে পারেন, কার্তিক মাসে ভগবান আপনার কিছু দেবেন না, শুধু ভক্তি দেবেন, শুধু ভক্তি।
দীপে না পিহি যত্রাসু, সবাই জানে ভগবান দামোদর তার ভক্তগণকে ভালোবাসেন। দামোদর মাস এই কার্তিক মাসও ভক্তদের ভালোবাসে। কার্তিক মাস সামান্যতম ভক্তিকেও প্রচুর ও গুরুত্বপূর্ণ জ্ঞান করেন। ভগবানকে একটু যদি কিছু করে, এমনি ভগবান গীতায় বলেছেন, নেহাভি ক্রমণা স্বস্তি পত্তাবায় ন বিদ্যতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মত বয়া। ভগবান বলছে কিঞ্চিত মাত্র যে আমার সেবা করে তাকে আমি প্রচুর দান করি, কিন্তু কার্তিক মাসে তার থেকে আর বেশি। দীপে নাপি হি যত্রাসৌ প্রিয়তে হরির ঈশ্বর সুগীতম চ দদাতি এব পরদীপ প্রবোধনাথ। ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসে একটি মাত্র দীপ প্রদীপ নিবেদনে প্রসন্ন হয়। যারা দামোদরের উদ্দেশ্যে দীপদানের ব্যাপারে অন্যদেরকে প্রদীপ প্রজ্বলনে সাহায্য করেন, ভগবান শ্রীকৃষ্ণ এমনকি তাদের মহিমান্বিত করেন। এই দামোদর মাসে এখানে বলা হচ্ছে আপনি দীপদান করবেন বাড়িতে যখন সময় পাবেন, আর দামোদর অষ্টকমটা গাইবেন। দামোদর অষ্টকমটা আমি একটা স্তবকের কিছুটা বর্ণনা করার চেষ্টা করবো। আজকে আমি বেশিক্ষণ প্রবচন দিতে পারবো না, কেননা আজকে সারাদিন অনেকগুলো প্রোগ্রাম করেছি। সেই বর্ধমানের পানাগড় কোটা থেকে এসে নন্দকুমারের অনুষ্ঠান, নন্দকুমার থেকে আমরা মেছেদা, মেছেদাকে পাশে আরেকটা বুড়ারি বলে জায়গা, সেখানে পরপর পরপর প্রোগ্রাম। তো এই ক্লাস সেরে আবার একটা জায়গায় যাব দীপদান করতে। তো সেই জন্য যেটা বলছিলাম, যত পারেন প্রচার করবেন, নিজের বাড়িতে যখন সময় পাবেন দীপদান করবেন, আর অন্যান্যদের বাড়িতে দীপদান করানোর চেষ্টা করবেন। দীপদান করানোর আমার গুরুমা যেটা খুব করে প্রচলিত করেছেন, বিশেষ করে মালয়েশিয়াতে গুরুমাজ বাড়ি বাড়ি এই দীপদানটাকে প্রচারের একটা হাতিয়ার করেছেন, প্রচারকে হাতিয়ার করেছেন যে বাড়ি বাড়ি দীপদান। কারোর কোথাও দীপদানে আপনি আপনার বাড়ির পাশাপাশি বা পরিচিত জন যত লোক আছে, হিন্দু লোক, তাদেরকে উৎসাহ দিন, বৌদি তোমার বাড়িতে একটু দীপদান করবো আজকে, তুমি এরকম এরকম দীপদান করো, এইভাবে ঠাকুরকে দীপ দেখাবে। ওই যে ওকে উৎসাহ দিচ্ছেন, ওতেই আপনার কাজ। ভগবান বলছেন যে নিজে দীপদান করবেন, অন্যকে দীপদান করাতে সাহায্য করবেন, তিনিও মহিমান্বিত হবেন।
তো কার্তিক মাসে এইগুলো প্রশস্ত রয়েছে। তারপরে সেই জন্য আমার পুরো কার্তিক মাসে আমি প্রায় বাইরে কাটাবো। আমি তো এমনি 3 তারিখ থেকে, 3 তারিখে আসানসোলে ছিলাম, 4 তারিখে গেছিলাম আমরা ভীমগড়, 5 তারিখ দুর্গাপুর, গতকালকে 6 তারিখে পানাগড় কোটাতে ছিলাম। এবারে 7 তারিখ আজকে মেছেদা নরঘাটে কাটালাম। এবার 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ আমরা উদয়নারায়ণপুর এলাকায়, 8 তারিখে বালিপুর, 9 তারিখে খিলা, 10 তারিখে ভবানীপুর, এবং এই 9 তারিখ দুপুরবেলা আবার মেদিনীপুরে বেলদিয়া যাচ্ছি, বেলদাতে। তারপরে 11, 12, 13 আমতা এরিয়ায় থাকবো, 14, 15 দুদিন পুরীতে থাকবো, পুরী। আর 16 তারিখ, 16, 17, 18, 19 দুপুর পর্যন্ত হলদিয়া এলাকায়, 19 তারিখ বিকালে চলে যাবো মেদিনীপুর, 20, 21, 22 মেদিনীপুর শহরের আশেপাশে, 23, 24 এগরা, আবার 25, 26 পুরী যাব। দুটো বড় গ্রুপ আসবে, তাদেরকে ঘোরাবো। 27, 28, 29, 30 কলকাতা এরিয়ায় থাকবো। তারপরে 31 1 তারিখ নদিয়া জেলায়, 2 তারিখ 2, 3, 4, 5 4 দিন মায়াপুরে, এটা বড় উৎসব, ভীষ্ম পঞ্চক শ্রীহরি স্মরণ উৎসব হবে এই লাস্টে 5 দিন। 5 দিন বলতে 2, 3, 4, 5। তারপরে 6 তারিখ আমরা পুরী চলে যাব, পুরী পরিক্রমা। তা আপনারা অনেকে হয়তো পুরী পরিক্রমা আসছেন। তো এই কার্তিক প্রোগ্রাম আপনারা খাওয়া দাওয়ার বাদ বিচার তো আমি আলোচনা করেছি। কার্তিক মাসে দান, যজ্ঞ, জপ ও তপস্যা করা হলে অক্ষয় ফল দান করে। হে নারদ, ভগবান বলছেন, আমি স্বয়ং দেখেছি যে যে ব্যক্তি কার্তিক মাসে মহানন্দে গীতা পাঠ করে তিনি জন্ম মৃত্যুময় এই পৃথিবীতে আর জন্মগ্রহণ করবেন না, তিনি মুক্তি লাভ করবেন। কার্তিক মাসে বিষ্ণু সহস্র নাম গজেন্দ্র মোক্ষণ লীলা পাঠ করেন, তার পুনর্জন্ম হয় না। অনুগ্রহপূর্বক অন্য সমস্ত ধর্ম আচরণ পরিত্যাগ করে কার্তিক মাসে কেবল দামোদর বিগ্রহের সেবা করবেন। কেউ হবিষান্ন খেতে পারেন, কেউ একবার আহার করতে পারেন, কেউ পয়ব্রত দুধ খেতে পারেন, কেউ তবে শ্রীল প্রভুপাদ দিয়েছেন প্রত্যুষে স্নান, মঙ্গলারতি করবেন। মঙ্গলারতি পরে ভগবানের সিঙ্গারতি, নাম জপ এবং যতটুকু সম্ভব ইন্দ্রিয়, মন, বাক্য সংযম করবেন। সন্ধ্যার সময় দীপদান। আর খাওয়া দাওয়ার ব্যাপারে আপনার প্রভুপাদ 4 মাসে 4টা জিনিস বাদ দিয়েছেন। হ্যাঁ, শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই ডাল, এই 4টা বর্জন করুন। এবারে কেউ যদি অধিক করেন যে আমি হবিষান্ন খাবো, খেতে পারেন, আমি এক সিদ্ধ খাবো, খেতে পারেন, আমি পটল খাবো না, বেগুন খাবো না, বরবটি খাবো না, এগুলো বাদ দিতে পারেন। কিন্তু মিনিমাম প্রভুপাদ 4 মাসে 4টা বাদ দিয়েছেন। অধিক যদি কেউ করেন করতে পারেন, কিন্তু কারোর উপরে চাপাবেন না, ঠিক আছে, যে পটল খেলে তোমাকে নরকে যেতে হবে, এরকম না। আর কার্তিক মাসে দীপদান, তুলসী সেবা, আকাশদ্বীপ। যে ব্যক্তি কার্তিক মাসে উচ্চ আকাশে মহাদ্বীপ প্রদান করেন তিনি সমস্ত কুটুম্বগণ সহ বিষ্ণু লোকে গমন করেন।